আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম দুই হাজার পাঁচের মডেল দুই হাজার দশের রেজিস্ট্রেশনের নিশান এন সিক্সটিন ব্লুবার্ড সিলফি। যারা আসলে ওল্ড শেপের ব্লুবার্ড সিলফি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই নিশান গাড়িটি একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ অরিজিনালি। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আমি যদি সামনে থেকে দেখাই, এই যে দেখেন গাড়ির হেডলাইটটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে। এই যে গ্রিল মনোগ্রাম নিশান দেখেন, এটাও কিন্তু গাড়ির অরিজিনাল ক্রোম গ্রিল গাড়ির সাথে। এবং এই যে দেখেন হেডলাইটটা, আলহামদুলিল্লাহ এটাও গাড়ির সাথে অরিজিনালি। গাড়িটির সামনে থেকে কিছু দেখাই আমি, দেখেন সামনের বাম্পার যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার দশের শেষের দিকে রেজিস্ট্রেশন হওয়াতে একত্রিশ সিরিয়াল পেয়েছে। আমি যদি বাম দিক থেকে দেখাই গাড়িটি, দেখেন বাম দিক থেকে কিন্তু গাড়িটি পুরোটা একেবারেই ফ্রেশ কন্ডিশন। গাড়িটির কোথাও কোনো খোলা কাটা বা স্ক্র্যাচ পাবেন না আপনি, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দুই হাজার পাঁচের মডেল। এবং গাড়িটির প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট নিসান লেখা দেখতে পাবেন। এবং এই যে রিমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আফটার মার্কেট থেকে একদম ভালো একটি কোম্পানির রিং লাগানো হয়েছে এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবং এই যে দেখেন রেনশেডটা অরিজিনাল নিসান, নিসানের যে রেনশেডগুলো আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে এবং প্রত্যেকটা গ্লাসই আপনি হান্ড্রেড পার্সেন্ট নিসান লেখা দেখতে পাবেন। আমি যদি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন এই যে দেখেন ইন্টেরিয়রটা অত্যন্ত সুন্দর ব্ল্যাক এবং বিস্কিটের একটা কম্বিনেশনে সুন্দর করে ইন্টেরিয়রটাকে সাজানো হয়েছে অরিজিনালি গাড়ির সাথে। এবং এই যে দেখেন দুইটি ইয়ার ব্যাগের ব্যবহার আছে এবং গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল এমপি থ্রি প্লেয়ার সহ গাড়িটি অটো গিয়ার এবং প্রত্যেকটা দরজায় কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন। নিশান এন সিক্সটিন ব্লুবার্ড সিলফি ওল্ড শেপ, যারা আসলে পনেরো সিসির নিশান, বেশিরভাগই তেরো সিসি দেখছেন আপনারা, কিন্তু এই গাড়িটি হচ্ছে পনেরো সিসির। পনেরো সিসি যারা নিশান খুঁজতেছেন তাদের জন্য। এবং এই গাড়িটির পিছনে কিন্তু পিছনে অনেক জায়গা, আসলে বসার পরেও দেখেন সামনে কত লেগ স্পেস এবং এই পাশে কিন্তু চাইলে আরো দুজন অনায়াসে বসতে পারে। নিশানের পিছনে স্লিম হইলে তিন চারজন বসতে পারে, আমাদের মতো একটু মোটা সোটা হলে আসলে তিনজন সুন্দর কমফোর্টেবল ভাবে বসতে পারে। আমি যদি দেখাই, এই যে দেখেন সিলিংটা অসম্ভব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রত্যেকটা সিট কাভারই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। কোথাও কোনো প্রত্যেকটা দরজার ঝুড়িটা দেখেন কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি যদি গাড়িটির পেছন দিক থেকে দেখাই, এই যে দেখেন পিছনের পার্টটা কিন্তু একেবারে ফ্রেশ এবং এই যে দেখেন নিসান ব্লুবার্ড সিলফি, নিসানের যে মনোগ্রাম, প্রত্যেকটা জিনিস গাড়িতে এখনো পর্যন্ত অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাবে আছে। এবং এই যে দেখেন লাইটটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিসানের লাইট। এবং এই যে পিছনের গ্লাসটা দেখেন, প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা অরিজিনাল নিসান লেখা দেখতে পাবেন। আমি যদি এবার ডান দিক থেকে দেখাই, দেখেন গাড়িটি, গাড়িটি ডান দিক থেকে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন অরিজিনাল ফোর স্টারের গাড়ি, এই গাড়িগুলো আমাদের দেশে আসছে হচ্ছে রিকন্ডিশন, যার কারণে দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার দশের রেজিস্ট্রেশন হয়েছে। এবং প্রত্যেকটা হ্যান্ডেলে দেখেন নিকেল হ্যান্ডেলের ব্যবহার রয়েছে, যেহেতু এটা পনেরো C C Nissan old shape Bluebird, nickel handle তাকে থাকতেই হবে। এবং এই যে দেখেন এই পেটটাও দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না এবং প্রত্যেকটা রেনশেড কিন্তু অরিজিনালি ফ্রেশ পেয়ে যাবেন আপনারা। এবং এই সুইচটা সবচেয়ে বেশি ইউজ হয়, মাস্টার সুইচ যেটাকে বলি আমরা, দেখেন এটাও কিন্তু অ্যাক্টিভ অবস্থায় এবং কোথাও কোনো খোলা কাটা দাগ ফাটা স্ক্র্যাচ পাবেন না আপনারা।
গাড়িটির ইন্টেরিয়রটা দেখেন অত্যন্ত সুন্দর এবং এই যে ভলিউম এসি এবং অটো গিয়ার সহ সমস্ত কিছু পনেরো সিসি আপডেট গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং গাড়িটির মাইলেজ যদি আমরা বলি, আলহামদুলিল্লাহ মাইলেজ আপনারা এই গাড়িটিতে কমই পাবেন, এক লাখ কিলো প্লাস পাবেন। এবং এই গাড়িটি যদি আমি ইঞ্জিন রুমটা দেখাই, দর্শক দেখছিলেন দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার দশের রেজিস্ট্রেশনের একটি Nissan Sunny old shape Bluebird. গাড়িটির এই যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এল ফিফটিন ইঞ্জিন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্লুবার্ডের অরিজিনাল যে পনেরো সিসির ইঞ্জিন এই গাড়িতে ইনস্টল করা আছে একদম অরিজিনালিভাবে। আর এই যে দেখেন গাড়িটির চেসিস নাম্বারটা কত ক্লিয়ার অবস্থা এবং ইন্টেরিয়রটা দেখেন, এই যে হান্ড্রেড পার্টগুলো দেখেন কতটা ফ্রেশ, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনি অরিজিনাল নিসানের যে হান্ড্রেড পার্সেন্ট লাইট আপনারা সে দেখা দেখতে পাবেন। এবং এই গাড়িটির পেপারস কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত। এবং এই গাড়িটি আমাদের শোরুমের বাজার মূল্য হচ্ছে নয় লক্ষ টাকা। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে ডিলাক্স কার বিডিতে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।